নটর ডেম কলেজের প্রতিটি বিভাগে আপনার কত সিজিপিএ পেতে হবে তা জানতে চান? এই ভিডিওতে আমরা প্রতিটি বিভাগের জন্য প্রয়োজনীয় সিজিপিএ ভাগ করে নেব। বিজ্ঞান থেকে মানবিক পর্যন্ত আমরা আপনাকে কভার করেছি। তাই আপনি যদি নটর ডেম কলেজের ছাত্র আবেদন করার পরিকল্পনা করেন তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সম্পূর্ণ দেখবেন।
নটর ডেমে ভর্তি, কোন বিভাগে কত জিপিএ লাগবে দেখেন এবং বুঝেন। দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নটর ডেম কলেজে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিজস্ব প্রক্রিয়ায় ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করা করা হয়েছে। আজ শনিবার ছাব্বিশে জুলাই কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এরপর আরও আছে, নটর ডেমে এবার ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতায় বলা হয়েছে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন, উচ্চতর গণিতসহ জিপিএ মাইনাস পাঁচ, মানবিক বিভাগ জিপিএ মাইনাস তিন এবং ব্যবসায় শিক্ষা বিভাগ জিপিএ মাইনাস চার। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ও লেভেল এ শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না। আবেদন করা যাবে আগামী উনত্রিশে জুলাই থেকে, চলবে সাত আগস্ট পর্যন্ত। যেমন আসন সংখ্যা, বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম মাইনাস এক হাজার আটশো দশ, ইংরেজি ভার্সন মাইনাস তিনশো বিশ, মানবিক বিভাগ মাইনাস চারশো দশ এবং ব্যবসায় শিক্ষা বিভাগ মাইনাস সাতশো পঞ্চাশ। এরপর আরও বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে জিপিএ চার দশমিক দুই পাঁচ, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য। নিচে দেখেন ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তির লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম থেকে উনিশশো, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম থেকে চারশো, মানবিক বিভাগ থেকে ছয়শো ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আটশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ, ভর্তির লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রমানুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা কলেজ ওয়েবসাইটে N D C dot edu dot B D ও ফেসবুক পেজ ndc লার্নিং এ দেওয়া হবে। এরপর ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এসএসসি র সিলেবাস মাইনাস দুই হাজার পঁচিশ অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তির আবেদন করবে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্নে এবং যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে মানবিক শাখায় ভর্তির আবেদন করবে তাদেরকে ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্নের পরীক্ষা দিতে হবে।
যাই হোক, এই হলো তোমাদের নটর ডেম কলেজে ভর্তির জিপিএ যোগ্যতা এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।